সেদিন তোমার ওই চরণ তরিতে আমারে উঠাই নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
তোমার ওই চরণ তরিতে আমায় উঠাইয়ে
সেদিন তুমি অপরাধী বলে সেদিন অপরাধী বলে আমায় দিও না ফেলে। সেদিন তোমার ওই চরণ তরিতে সেদিন ওই চরণ তরিতে আমারে উঠাই নিও।
সেদিন অপরাধী বলে অপরাধী আমায় দিও না, দিও না ফেলে। সেই দিন তোমার ওই চরণ তরিতে আমায় উঠাইয়ে
আমি যে ভজন জানি না, আমি সাধনা জানি না, যেন তোমার ওই চরণ ছাড়া আমায় করো না।
ওই আমি ভজন জানি না,
আমি যে তোমার ভজনও জানি না, সাধনও জানি না,
সাধনে জানি না।
তোমার ওই চরণ ছাড়া আমায় করো না। আমি যে সভায় গোবিন্দ তোমায় ভালোবাসিলাম, যেন এই চরণ ছাড়াই আমার আমায় করো না।
আমি সভা তোমায় ভালোবাসিলাম,
যেন এই চরণ ছাড়াই আমার আমায় করো না।
সভা তোমায় ভালোবাসিলাম,
চরণ ছাড়াই আমায় করো নয়। শুধু এ জনম নয়, জনম জনমে,
চরণ ছাড়াই আমায় করো না হে,
শুধু এ জনম নয়, জনম জনমে।
ওই চরণ ছাড়াই আমায় করো না হে,
ওই চরণে আমার মতি থাকে,
চরণ ছাড়াই আমায় করো না হে,
ওই চরণে আমার মতি থাকে।
চরণ ছাড়াই আমায় করো না হে,
শুধু এ জনম নয়, জনম জনমে,
চরণ ছাড়াই আমায় করো না হে,
শুধু এ জনমে নয়, রাখি জনম জনমে। যেন এই চরণে আমার
ওই চরণ ছাড়া
আমায় করো।
আমায় করো গো।
হরি বল। তাই তো মা, ভগবানকে কেউ যদি এতটুকু দেয়, ভগবান বিনিময়ে তাকে অনেকটা দিয়ে দেয়। কিন্তু আজ পর্যন্ত ঠাকুর ঘরে বসে তার কাছে চেয়ে গেলাম, আমায় সুখ দাও, শান্তি দাও প্রভু, আমি যেন রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করিতে পারি। কেন ভগবান কি দেয়নি? কই মনের ভুলেও তো কোনোদিন বলতে পারি না, প্রভু তুমি যত পারো আমায় কাঁদাও, তুমি যত পারো আমায় দুঃখ দাও, আমায় কষ্ট দাও, কিন্তু প্রভু তুমি যেন নিজের সুখে থেকো। তোমার সুখে আমার সুখ, তোমার দুঃখে আমার দুঃখ। কোনোদিন তো এই দুঃখটা প্রার্থনা কোনোদিন করতে পারি না। ভগবান এত কিছু দিল, তথাপিও সারাটি জন্ম তার কাছে চেয়ে গেলাম, কি দেয়নি বল? দেহটা দিয়ে দেখুন, এত সুন্দর দেহ দিল, বিনিময়ে আজ পর্যন্ত কিছু দিতে পেরেছি? পারিনি। তাই ভগবান ভক্তের কাছে কিচ্ছু চায় না। তিনি সর্বৈশ্বর্যপূর্ণ ভগবান, জ্ঞান মান যশ ঐশ্বর্য বীর্য শ্রী বৈরাগ্য, তার কোনো কিছুর অভাব নেই। অভাব রয়েছে একটা জিনিসের, কি? ভগবান একমাত্র ভক্তের ভক্তির কাঙ্গাল, প্রেমের কাঙ্গাল, অন্য কিছুর কাঙ্গাল নয়। আমার ভগবান ভক্তের বড় ভালোবাসার কাঙ্গাল। জগতে কেউ যদি ভালোবাসা দিয়ে ডাকতে পারে, প্রেম ভক্তি দিয়ে ভগবানকে ডাকে, ভগবান সেই ভক্তের ডাকে সন্তুষ্ট হয়ে যায়। আর ওই ভক্তের ডাকে সাড়া না দিয়ে আমার ভগবান কখনো দূরে থাকতে পারে না। এই ভগবানকে ডাকবেন, সারাদিন কীর্তন শুনতে হবে না বাবা। হাঁটুতে ব্যথা করে সারাদিন কীর্তন শুনছে, শুনে লাভ নেই। যতটুকু সময় শুনবেন ততটুকু সময় শোনার মতো যদি শুনতে পারেন। ভগবানের নামের প্রেমে সবাই কাঁদে, শুধু ওই কাঁদলে হবে না, যতটুকু সময় কাঁদবেন কাঁদার মতো যেন কাঁদতে পারেন। তাকে সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে না ভগবানকে? ভালোবাসলেই হবে না, ভালোবাসার মতো তাকে ভালোবাসতে হবে। যতটুকু সময় কীর্তন শুনবেন, যদি শোনার মতো শুনতে পারেন, তার নামের প্রেমে যদি কাদার মতো কাঁদতে পারেন, তাকে যদি ভালোবাসার মতো ভালোবাসা যায়, তাকে যদি ধরার মতো ধরা যায়, ভক্তের ডাকে ভগবান সাড়া না দিয়ে কোনোদিন দূরে থাকতে পারে না। কারণ ভক্তের মনোবাসনা পূর্ণ করাই হলো আমার ভগবানের কাজ। দেখুন, একই কথা একই লীলা। আপনাদের আগেরকার দিনে শুনেছিলাম কয়েকটা এলাকা মিলে কয়েকটা পাড়া যদি একটা হরিবাসন হতো, কিন্তু এখন পাড়ায় পাড়ায় আছে, প্রতি ঘরে ঘরে আছে। আপনারা এত কীর্তন শুনছেন বাবা, যে কীর্তনগুলো শুনতে শুনতে আপনাদের মুখস্থ হয়ে গেছে, একই লীলা একই কথা একই সবকিছু, কিন্তু তথাপি কোনোদিন মনে হয় যে না কীর্তনে যাব না, কীর্তন শুনবো না, মনে হয় এটা না। এই কথাটি এমনই কথা, যতবার শুনবেন তত শোনার ইচ্ছা জাগে। এই কথা এমনই মধুর কথা, যতবার শুনবেন তত শোনার স্পৃহা জেগে যায়। তাই আজকে ভগবান নিজে আচরণ করে জগতের দ্বারে শিক্ষা দিচ্ছেন। যমুনার তীরে আহা সুধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে গঙ্গাকে দর্শন করে মনে মনে ভাবছে, এই বুঝি যমুনা, যমুনা যমুনা, আরে যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনে ও যা চলে রে
ও যমুনা, ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী ও জল রে ও যমুনা।
আরে কোথারে চাঁদ চন্দ্রাবলী, কোথারে সেই জল,
আর কোতারে চল বলে, কোতারে সেই জল গেলে।
কোথায় রাস বিহারী বংশে ধারী বামে
হরিবল হরিবল হরিবল।
কেশরে, কোথায়
রাজ বিহারী বংশীধারী বামে লয়ে রাই কি চলিতে তাই রাজ বিহারী বংশীধারী বামে লয়ে রাই কি চলে। তুমি কি সেই যমুনা প্রবাহিরে ও চল রে ও যমুনা।
যমুনা, আরে ও যমুনা, কথা বলে না, কথা বলছে না কেন? বলে তুমি কি সেই যমুনা? কোথায় চাঁদ চন্দ্রাবলী, কোথায় সেই জলকেলি, কোথায় রাস বিহারী বংশে ধারে বাবে লয়ে রাই কিশোর। বলো যমুনা, বলো তুমি কি সেই যমুনা? কথা বলো না। যমুনার তীরে দাঁড়িয়ে, আহা গঙ্গার তীরে দাঁড়িয়ে মনে মনে ভাবছে এই বুঝি যমুনা। যমুনার তীরে দর্শন করলে অপূর্ব একটা ফলবাগান, সেই ফলবাগানকে দর্শন করে বলছে ফুলবন দেখে বৃন্দাবন, বৃন্দাবনের সমান
আর ফুলবানো দেখি বৃন্দা বনের সমান গো।
সহচর গণগোপী গোরা দেখো গোপী অনুমান গো।
আর সহচর গণবাপী গোপী অনুমান গো।
রায় কে গোপী গো,
ওরে তোরাই কি গোপী গো,
রায় কে গোপী গো,
ওরে তোরাই কি গোপী গো।
আমি যাদের নিরাশ করেছিলাম বলো তোরাই কে গোপী গো।
আমি যাদের নিয়ে রাস ওরে করেছিলাম, তোরাই কি গোপী গো।
এই যে কথা বলছো না কেন? আরে বলো না তোমরা কি গোপী? আমি যাদের রাস করেছিলাম। ফুলে বাগান দর্শন করে বলছে এই বুঝি যমুনা, আহা ফুলে বাগান দর্শন করে বলছে এই বুঝি বৃন্দাবন। আর নদিয়ার নাগরিকদেরকে বলছে কি গো কথা বলো না কেন, বলো না তোরা কি আমার ব্রজের গোপী? আমি যাদের নিয়ে রাস করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
হরি বল। মনে মনে ভাবছি বাহ আমার গোপী মিলে গেল, বৃন্দাবন মিলে গেল, যমুনা মিলে গেল, আর বিলম্ব নয়, নবদ্বীপে রাস আস্বাদন করবেন বলে মহাপ্রভু মহানন্দে মেতে উঠে খোল করতাল সঙ্গে করে আবার আনন্দে নৃত্য করছেন। এবার খোল করতাল সঙ্গে করে মহাপ্রভু আনন্দে হরিবোল হরিবোল বলে নৃত্য করছেন। কোনটা নয়েজ করছে? তাই এবার খোল করতাল সঙ্গে করে মহানন্দে মেতে উঠে গৌর নৃত্য করছেন। কিভাবে? মহাজন দাঁড়িয়ে বলছে খোল করতাল গড়াল সমেল করে
আর খোল কর তাল গোরা সমেল করিয়া, খোল কর তাল গোরা সমেল করিয়া,
তাহার মাঝে নাচে জয় জয় রে বলুন হরি হরি
আর তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
গৌর আমার নাচে রে,
আর গোরা আমার নাচিল রে,
ওরে খোল করতাল সঙ্গে লয়ে গৌর আমার নাচে রে,
আরে খোলকার তাল সঙ্গে নিয়ে গোরা আমার নাচিল রে,
খোল করতাল সঙ্গে লয়ে গৌর আমার নাচে,
আরে খোলকার তাল সঙ্গে নিয়ে গোরা আমার নাচিল রে, গৌরবা নাচিল রে, আরে গৌরবা নাচিল রে।
খোল করতাল সঙ্গে লয়ে গৌর আমার নাচে রে। খোল করতাল সঙ্গে করে গৌরহরি আমার নৃত্য করছেন মা। নৃত্য করতে করতে মহানন্দে মেতে উঠেছেন। মহানন্দ কি? আনন্দ আর ধরে না। এবার আনন্দে বিভোর হয়ে গৌরহরি খোল করতাল বাজিয়ে বলছে, খোলে বেজে বলে বাজে খোল, বলে রামকে হরে
খোলে বেজে বলে বাজে খোলে, বলে না বকে হরি বল, বাজে খোল হরি বল হরি বল।
হরি বল, বাজে খোল, বাজে খোল। বন্ধ করছো কেন? ফাঁকা করে লোক বলে
দিদি, আপনি তো ওনাকে অপমান করলে, আপনি তো বললেন বাজে খোল, এই জন্য মনে কষ্ট পাইলেন।
এই বাজাবে না, চলে যাও, কাউকে সাথে নিতে হবে না, তুমি যাও।
না না, ওইভাবে বলা যাবে না তো। আপনি বাজে খোল বললেন, আপনার দাপট বেশি হয়ে গেল, ওইভাবে বলা যাবে না, বলা যাবে না ওইভাবে, না, অসম্ভব।
তার মানে কি বলেছে? হ্যাঁ কেন?
আপনি কীর্তনী হলে কি হবে, বুঝিয়ে দিতে হবে, ভালো করে বোঝাতে হবে। হ্যাঁ,
আচ্ছা ভাইরা বলেন তো আমি কি বলেছি? আমি খারাপ কিছু বলেছি এদের? তোরা আসলে এসে আমার সাথে ঝগড়া করছে কেন?
ঝগড়া না তো, অন্যায়টা আপনি করেছেন।
আমি কি অন্যায় করছি?
আপনি বললেন বাজে খোল, বাজে কোনোদিন খোল হয়?
ভালো করে বলতে হবে, সুন্দর করে বলতে হবে না। উনি হুট করে বলে দিল বাজে খোল, বলে না মুখে হরি বল।
আমি কিছু বুঝতেছি না, তোরা আমার সঙ্গে ঝগড়া করতেছিস কি কারণে? তাই
না বাবা, ঝগড়া না, ভালো করে বোঝাতে হবে। বুঝাই দেন, ভালো করে বোঝা দেন।
তাহলে ডিস্টার্ব করছিস কেন? আমি যা বলছি তা বাজাবি।
আপনি না বললে আমাকে বলেন, আমি বুঝিয়ে দিচ্ছি। আমিও কি কম জানি নাকি? হ্যাঁ, বাজে মানে খুব ভালো।
আচ্ছা রাধে। আচ্ছা আমি বলেছি কি বাজে খাই? আচ্ছা কি রে, তাহলে বন্ধ করছিস কি কারণে? আমি বলেছি বাজে মানে, আমার বাজে মানে কি মা প্রশংসা করে না? কিভাবে খারাপ? কাকে জিজ্ঞাসা করি?
এই যারা ভক্তবৃন্দ রয়েছে জিজ্ঞেস করেন বাজে মানে কি?
বাজে মানে কি মা প্রশংসা করে না? কথা বলুন, হ্যাঁ না বলবেন তো। তাহলে কি বাজে মানে নিন্দা করা? হরি বল, আমি কি নিন্দা করার কথা বলছি? বাজে খোল, তুমি একটু বাজাও তো, বাজাও। এটা বাজালে তো বাজে নাকি? বাজাও। বাজলো তো নাকি? কি বলেছি আমি? এটার নাম কি? আর আমি কি বলেছি? হ্যাঁ কি হলো? আচ্ছা বাজে মানে খারাপ, আমি তোমারটা বুঝলাম, কিন্তু আমি এই শিকড়টা থেকে বাজে বলেছি? আমার গৌরহরি খোল করতাল সঙ্গে করে নৃত্য করছে। কথাগুলো ভালো করে বুঝবি, পরবর্তীতে যেন এরকম আসবে না, ঠিক আছে?
না না না, হবে না, হবে না, ভালো করে, হ্যাঁ কান খুলে।
হ্যাঁ মনে থাকবে তো? না, আমি কিন্তু খুব খারাপ মানুষ, ঠিক আছে? এভাবে আসলে কিন্তু আমাকে কেউ বিরক্ত করবে না, ঠিক আছে? মনে থাকবে? পরবর্তীতে আসলে এরকম হবে না তো? এত ভক্তের সামনে আমাকে হয়রানি করার কোনো মানে আছে? বাজে খোল, আমি বাজে মানে নিন্দা করা কথা বলিনি।
ও আচ্ছা আচ্ছা।
এটার নাম শিখল বা মৃদঙ্গ। গৌরহরি খোল করতাল সঙ্গে নৃত্য করছেন। কোন খোল করতাল? এই যে শ্রীখোল, এটার নাম শ্রীখোল বা মৃদঙ্গ। এটা কোনোদিন খারাপ হতে পারে না। এই শ্রীখোলটা বেজে কি বলছে? তাকে ধি, তাকে ধি, তাকে ধিক্ষার দিলে শিকলটা বেজে আমাদের মতো জীবকে ধিক্ষার দিচ্ছেন, তোমার এই দেহ খোলটা হলো বাজে।
আগে
শিকলটা বেজে আমাদের মতো জীবকে ধিক্ষার দিচ্ছেন, এই যে এটা হলো খোল, এটা শিকল, এটার নাম খোল না, এটা শিকল বা মৃদঙ্গ। এটা কোনোদিন বাজে হতে পারে না, এটা কোনোদিন নিন্দা করা হতে পারে না। শিকলটা বেজে আমাদের মতো দেহ খোলকে ধিক্ষার দিচ্ছে, তোমার এই দেহ খোলটা বাজে কেন? এত সুন্দর দেহ পেয়ে, হরি বলার মতো বদন পেয়ে, কৃষ্ণ বলার মতো জন্ম পেয়ে, যে বদনে কোনোদিন হরি নাম করছো না, কৃষ্ণ নাম করছো না, শিকলটা বেজে আমাদের মতো জীবকে ধিক্ষার দিচ্ছে, তোমার এই দেহ খোলটা হলো বাজে। বুঝতে পেরেছো? আচ্ছা।
এই যে মৃদঙ্গ শিকল, এটা কি কি জিনিস দিয়ে তৈরি হয়েছে বলো দেখি?
এ সোজা কথা, কুমারেরা মাটি কাটে আনতো, জল দিয়ে গুলে মিলে সব হাড়ি দিয়ে করতে।
শিকলটা তৈরি হয়েছে পাঁচটা জিনিস দিয়ে। আমাদের দেহকলটাও তৈরি হয়েছে পঞ্চভূতে, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। পঞ্চভূতে দেহকল তৈরি হয়েছে, ঠিক তদনুরূপ শিকলটা পঞ্চভূতে তৈরি হয়েছে। ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে আগুন। ক্ষিতি, অপ, তেজ, মরুত মানে বায়ু, বোম মানে আকাশ। শিকলটা তৈরি করতে মাটি লেগেছে, জল লেগেছে, শুকনা দেওয়ার জন্য তাপ দেওয়া লেগেছে, ভিতরে কিছু নেই, ফাঁকা জায়গা। আবার শিকলটা রেডিমেড করে যখন বাড়ি দেওয়া হয়, এই সাউন্ডটা, এই আওয়াজটা কোথায় যায়? ঠিক আকাশের দিকে চলে যায়। তাই বলেন দেহকল যেমন পঞ্চভূতে তৈরি হয়েছে, ঠিক তদনুরূপ শিকলটা পঞ্চভূতে তৈরি হয়েছে। মায়েদের খোল করতাল আছে
আছে আছে, সঙ্গে আছে।
কোথায়? বাড়িতে?
না, সঙ্গে আছে।
বাবাদের নেই খোল করতাল? হরি বল। খোল করতাল আছে। এই যে শিকল করতাল দেখতে পাচ্ছেন, এই শিকল আর করতাল নয়, কোন খোল? দেহ খোল। আর এই যে করতাল, করতাল আছে তোমাদের? দেখি কেমন। এটা করতাল না তো, এটা কই ফোটা হবে না। কই ফোটে না বা ফটফট ফটফট করে। হরি বল। কই ফোটালে হবে না। দেখি তোমাদের করতাল গুলো কেমন বাজে, একটু হাত তুলুন সবাই, তুলুন সবাই, যে যেখানে আছে তোলো, দাদারা তোলো সবাই। করতাল বলে করতাল,
করতাল বলে করতাল,
করতাল বলে করতাল,
আরে করতাল বলে করতাল,
করে করে তাল মিশিয়ে করতাল বলে করতাল।
আরে করে করে তাল মিশিয়ে করতাল বলে করতাল,
বাজা করে করে তাল মিশিয়ে করতাল বলে করতাল।
করে করে তাল মিশিয়ে করতাল বলে করতাল।
কৃষ্ণ নাম বলো ভাই জন্ম বৃথা যায়, এ জনমটা দুদিনের তাই। কৃষ্ণ
নাম বলো ভাই জন্ম বৃথা যায়, এ জন্মটা দুদিনে তাই।
কৃষ্ণ নাম বলো ভাই জন্ম বৃথা যায়, এ জন্মটা দুদিনের তাই। কৃষ্ণ
নাম বলো ভাই জন্ম বৃথা যায়, এ জন্মটা দুদিনে তাই।
এ জন্মটা কাগজ ঠোকরা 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 বাতাসে উড়ে যায়।
বাতাসে উড়ে যায়,
বাবা এই জন্মটা কাগজের সঙ্গে তুলনা করলেন। একটা কাগজ যখন ফেলে দিবেন বাতাসে উড়ে যায়, তাই না? দেহের প্রাণ পাখিটা ঠিক বাতাসে যায়, চলে যায়, তাই তো? তাই বললেন এই জন্মটা কাগজ ঠোকরা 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 বাতাসে উড়ে যায়,
বাতাসে উড়ে যায়, জন্ম বৃথা যায়।
জন্ম বৃথা যায়। আরে এ জন্মটা দুদিনের তাই কৃষ্ণ
নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনমটা দুদিনে তাই। কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনমটা দুদিনে তাই।
হরি হরি।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনমটা দুদিনের তাই।
আজ গৌরহরি সেই খোলঘরদান সঙ্গে নিয়ে যে আনন্দ নৃত্য করছেন, আমার গৌরহরি কি একাই নৃত্য করেছিল বাবা? না, বলে গৌরের সঙ্গে কারা এসেছিল? যারা ব্রজ ছেড়ে নদে এসেছে তারা কারা? আমার নিত্যানন্দ নাচে রে,
আমার নিত্যানন্দ নাচে রে,
আমার নিত্যানন্দ নাচে রে।
নিত্যানন্দ নাচে রে,
দেখো নদের নেতায় ব্রজের কানায় নিত্যানন্দ নাচে রে।
আর নদের নেতাই ব্রজের কানাই নিত্যানন্দ নাচে রে।
গদাধরে নাচে,
আমার গদাধর নাচে রে,
আমার গদাধরে নাচে রে।
আমার গদাধর নাচে রে।
ওরে গদাই রাধা রাধাই গদা, গদাধরে নাচে রে।
আরে গদাই রাধা রাধাই গদা গদাধর নাচে রে।
আর একজন নৃত্য করছে, বলেন তো কি ভরি মোটা কার? ভরি মোটা কার মায়েরা বাবারা জানে?
আমি বলে দে।
বলেছিলাম শুরুতে, মনে আছে? বাহ, মহাদেব দেবাদিদেব মহাদেব। আমার অদ্বৈত নাচে রে,
আমার অদ্বৈত নাচে রে, আমার অদ্বৈত নাচে রে।
বম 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 করে অদ্বৈত
আরে বম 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 করে অদ্বৈত নাচে রে, বম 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 করে অদ্বৈত নাচে রে, বম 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 করে অদ্বৈত নাচে রে।
বাসা নাচে রে।
শ্রীবাস নাচে রে,
গৌর হরির সঙ্গ পেয়ে শ্রীবাস নাচে,
আরে গৌর হরি সঙ্গ পেয়েছি বাস নাচে রে।
গৌর হরির সঙ্গ পেয়ে
আরে গৌর হরি সঙ্গ পেয়েছি বাস নাচে রে, গৌর হরি সঙ্গ পেয়েছি বাস নাচে রে, শ্রীবাস নাচে রে, শ্রীবাস নাচে রে।
অদ্বৈত নৃত্য করছে, গদাধর নৃত্য করছে, শ্রীবাস ঠাকুর নৃত্য করছে। আর কারা নৃত্য করেছিল? নদিয়ায় যত ভক্তগণ ছিল তারাও নৃত্য করছে। আচ্ছা, আমার শ্রীবাসকে কেউ চেনেন? ছোট্ট করে একটু বলবো। তত্ত্বে বলেন সেই যে বাস, শ্রী শব্দে সুন্দর, বাস শব্দে বাসা। এই জগতে যাদের সুন্দর বাসা রয়েছে তারাই তো শ্রীবাস, তাই না বাবা? তাহলে যাদের সুন্দর বাসা নেই তারা তো মনে মনে বলতে পারেন, মানে আমাদের তো সুন্দর বাসা নেই, তাহলে আমরা কি শ্রীবাস হতে পারলাম না? জাগতিক জগতের বাসা নয় বাবা। কীর্তনটা হলো একটি জাগতিক, অপরটি আধ্যাত্মিক, একটি তত্ত্ব অপরটি তথ্য, একটি গৌণ অপরটি মোক্ষ, একটি অন্তরঙ্গ অপরটি বহিরঙ্গ, একটি রূপ আর একটি হলো স্বরূপ। জাগতিক জগতের বাসা মানে নয়। তত্ত্বে বললেন সে যোগ বাস, সে শব্দে সুন্দর, বাস শব্দে বাসা। এই জগৎ সংসারে যাদের হৃদয় বাসাটা সুন্দর, হৃদয় বাসাটা পবিত্র, জগতে কেবল তারাই হলেন শ্রীবাস।
তার প্রত্যেক প্রমাণ আজ এখানেই। এখানে আজকে শ্রীবাসকে জানেন, এই ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তনের যেনারা আয়োজক বৃন্দ রয়েছেন, শ্রদ্ধেয় পূজনীয় আমার কমিটির বাবারা, কমিটির দাদা ভাইয়েরা, কেন জানেন? এদের হৃদয়ে যদি কৃষ্ণ প্রেম ভক্তি না থাকতো তাহলে কোনো দরকার ছিল না। দিনের পর দিন, রাতের পর রাত, আহার নিদ্রা সংসার কর্ম সব কিছু ফেলে রেখে হরিনামের পিছনে অক্লান্ত পরিশ্রম করছেন কেন? কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল, করেছেন কেন? হৃদয়ে হাতে একটাই বাসনা, দয়াময়, এত সুন্দর দেহ পেয়েছি, এই দেহ পেয়ে তো তোমার সেবায় লাগাতে পারিনি, কিন্তু কৃপা করো প্রভু, সারা জনম যেন এইভাবে তোমার ভক্তের চরণটুকু সেবা করতে পারি। তোমার সেবায় দেহ লাগাতে না পারি, কিন্তু তোমার ভক্তের সেবায় তো এই দেহ লাগাতে পারবো। শাস্ত্রে কলম দিলেন বাবা, অল্প ভাগ্যে হয় না গৃহে হরিনাম সংকীর্তন, আবার অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণব সেবন। কোন না কোনো জন্মের সুকৃতির ফলে, কোন না কোনো জন্মের কাম কামনা বাসনার ফলে কারো না কারো ঘরে বৈষ্ণব সেবা হয়, আবার কারো না কারো অঙ্গনে হরিনাম সংকীর্তন হয়। যে অঙ্গনে আজকে হরিনাম সংকীর্তন হচ্ছে, এই অঙ্গনটা বড় ধন্য। যে গৃহে প্রসাদ বিতরণ হচ্ছে, ওই গৃহটাও বড় ধন্য। কেন জানেন?
বাবা প্রেম সে ভাই।
যেখানে হাজার হাজার ভক্তের চরণ ধুলি পড়ছে, যেখানে হাজার হাজার ভক্তের সেবা হচ্ছে। ভগবানকে সেবা দেয় তো আমরা সবাই, তাই না? কিন্তু ভগবানকে অহংকারী দুর্যোধন স্বর্ণথালে রাজভোগ সেবা দিয়ে ডেকেছিল, ভগবান সেবা করেছিলেন? করেনি। কি সেবা করেছিল বাবা? সেবা করেছিলেন একমাত্র ওই বিদুরের স্ত্রী পরাশরীর ঘরে। যে বিদুরের স্ত্রী পরাশরী কলা বাদ দিয়ে পচা কলার খোসা প্রভুকে সেবা দিতে, ক্ষুদে অন্ন প্রভুকে সেবা দিতে। আমার প্রভু অমৃত মনে করে তাই সেবা করেছে। ভগবান হরিনাম সংকীর্তন করেছিলেন কোথায়? জগতে কত ভক্ত ছিল ছিল না, কারো ঘরে নয়, একজনের গৃহে হরিনাম সংকীর্তন করেছিল কে? একমাত্র শ্রীবাস অঙ্গনে।